যে প্রেসক্রিপশন আল্লাহ তাআলা দিয়েছেন যে রোজা রাখতে হবে, সাথে সাথে কোরআনের আইন মানতে হবে, কোরআনের নিয়ম মানতে হবে, কোরআনের বিধান আমাদেরকে মানতে হবে। কিন্তু সেই বিধান থেকে যখন আমরা দূরে রয়েছি, সে কোরআন থেকে আমাদের জীবন থেকে যখন কোরআন অনেক দূরে চলে গেছে, কোরআনের আইন ব্যবস্থা যখন দূরে চলে গেছে, কোরআনের যে অনু-, অনুশাসন যখন আমাদের থেকে দূরে চলে গেছে, যার কারণে আমরা পরিপূর্ণ ইমানদার মুত্তাকি হতে পারি নাই। তো আমরা রোজা রাখার সাথে সাথে কোরআন তেলাওয়াত করব এবং কোরআন আমাদেরকে যেটা বলেছে, কোরআনের আইন, কোরআনের অনুশাসন সহ কোরআন যে বিধান আমাদেরকে দিয়েছে সেই বিধান মতো আমরা যদি চলি, তাহলে আমরা সত্যকারের মুত্তাকি আমরা হতে পারবো, আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারবো। এইবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। আমার আইন, আসসালামু আলাইকুম।
ইফতার পরিবেশনকারী ভাইরা, আপনারা কথা না বলেন, কিছুটা ইশারা ইঙ্গিতে আপনারা কাজ করেন। এবারে আপনাদের সামনে মূল্যবান কিছু কথা বলবেন মহতারাম মাওলানা মোহাম্মদ আব্দুল সালাম, টিভি পরিচালক, শিক্ষা বিভাগ। ওনাকে মূল্যবান কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। ফায়া আইয়ুহাল হাযিরুন রাহিমাকুমুল্লাহ। আমরা কথা না বলি, এই খাবারটা আগেই দিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো খাবার আপনারা পেয়ে যাবেন, তারপরে বক্তা তাদের কথা বলবে। আপনারা কথা বলবেন না, হাতের ইশারায় কাজ করেন। খাদ্যটা আগে দেওয়ার উদ্দেশ্য হলো যে আপনারা খাদ্যটা সামনে নিয়ে বক্তার কথা শুনবেন। তো আসলে আমরা এখানে ধুলাউড়ি ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত ধুলাউড়ি গ্রামের একটি গ্রাম একটি ওয়ার্ড, এই পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত উপজেলা আমির মাওলানা মোখলেসুর রহমান ভাই আনিসুর রহমান, আমাদের সারিতে উপবিষ্ট আছে আমাদের সাবেক ধুলাউড়ি ইউনিয়ন শাখার আমির মাওলানা হাফিজুর রহমান ভাই, উলামা বিভাগ মাওলানা আব্দুল হামিদ ভাই, কল্যাণ বিভাগ সমাজ কল্যাণ বিভাগ মাওলানা জাহাঙ্গীর কবির এবং শ্রমিক বিভাগ আমিনুদ্দিন শেখ, যুব বিভাগ সভাপতি মোহাম্মদ রহমতুল্লাহ রতন, অফিস সম্পাদক আলাস কুরবান আলী ভাই, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, রোকন ভাইয়েরা, সামনে উপবিষ্ট বৃদ্ধ, যুবক এবং ছোটরা, আমি বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুত নই, কারণ আপনারা কেউ ইফতারি নিয়ে চলে যাবেন না।